আলাইকুম প্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। বন্ধুরা, কাজের এত চাপ, এই কাজের চাপের কারণে আপনাদের মাঝে সর্বক্ষণ ভিডিও দিতে পারি না। তবে যে ভিডিওগুলো দিই সর্বক্ষণ সবাই ফলো করবেন, ফলো করলে বাদেই সব কিছু কমেন্টের উত্তর পাবেন এই ভিডিওর মাধ্যমে। হয়তো আজকে আমার বন্ধ, তাই আপনাদের সামনে কিছু কথাবার্তা বলতেছি। তাই সর্বক্ষণ আমার পাশে থাকবেন বন্ধুরা। আপনারা এই মুহূর্তে যে পরিমাণ ভালোবাসা দিতেছেন, সবাইকে অনেক ধন্যবাদ জানাই বন্ধুরা। কারণ মানুষ ভাই মানুষের জন্য, একজন মানুষ আপনারা 10 জন যদি ইচ্ছা করেন তাহলে মনে করেন আমার এই ভিডিওগুলো করা সার্থক। কারণ আপনাদের কাছে, আল্লাহর কাছে আমি একটাই শুধু চাই সর্বক্ষণ, যে যাতে আপনাদের মাঝে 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 আমি নিত্য নতুন ভিডিও দিতে পারি। বন্ধুরা, আমি চিরদিন পৃথিবীর বুকে বাইসে থাকব না, শুধু আমি না, পৃথিবীতে কেউ চিরদিন বাইসে থাকবো না। এটা অনিস্থায়ী পৃথিবী, স্থায়ী না। আমরা যারা মানুষ আছি সব মানুষের একদিনকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমি একদিনকে থাকবো না, আমি একদিনকে মারা যাব, কিন্তু আমার এই স্মৃতিগুলো, আমার এই ভিডিওগুলো থাকবে। এটি আমার ইচ্ছা, যাতে আমি যদি মারাও যাই, যিনি আমার এই ভিডিওগুলো আমার ফ্যামিলি, আমার ইষ্টি কুটুম, আমার বন্ধু বান্ধব, আমার যারা আত্মীয় স্বজন আছে, তারা যেন এই ভিডিওগুলো দেখে অন্তত তাদের মনের ক্ষুধাটা একটু মিটাইতে পারে যে না, বেচারা মারা গেছে। তাই সর্বক্ষণ আমার এই ভিডিওগুলো লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি আমার এই কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন। সর্বক্ষণ আমার পাশে থাকবেন। কখন কোন খবর, এই লেবাননের সব খবর বার্তা আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে পাবেন। বন্ধুরা, আমি যতদিনই বিদেশে আছি, এই প্রবাসে যতদিনই থাকি, সর্বক্ষণ আপনাদের পাশে থাকতে চাই, আর আপনারা আমার পাশে থাকবেন সর্বক্ষণ। 10-এর লড়ি একের বোঝা, আপনারা 10 জন সাপোর্ট করলেই একজন মানুষ উঠতে পারবো। আমি তো গত একটা ভিডিওতে বলছি যে আমি যদি কখনো এই ইউটিউব চ্যানেল থেকে আমি যদি 2টা টাকা কামাই করতে পারি, আমি ওই 2 টাকার ভিতরে আরও 10 টাকা বইরে আমি গরিব অসহায় মানুষের মাঝে যিনি বিলে দিতে পারি টাকাগুলো। বন্ধুরা, আমার মন আছে কিন্তু ধন নাই, তাই এইটাই সবচেয়ে বড় কথা, যার মন থাকে তার ধন থাকে না, এটা সবে আল্লাহরই খেলা। তাই বন্ধুরা, বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকি, যাতে আপনাদের মাঝে সর্বক্ষণ এরকম ভিডিও দিতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।